হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং। সকাল সকাল ভাগ্নিদের সাথে একটা মজাদার রেসিপি তৈরি করতে বসে গিয়েছি। আপনারা তো অনেকেই ম্যাগি খেয়েছি, তো আজকে একটু অন্যরকম ম্যাগি বানাচ্ছি। আজকে বানাচ্ছি কোরিয়ান ম্যাগি। তো চেন্নাইতে আমরা থাকাকালীন কোরিয়ান ম্যাগি অনেকবার বানিয়েছি, আর সেই ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি ফুল রেসিপির সাথে। ফেসবুক ইউটিউব পেজে আমার কিন্তু অলরেডি পোস্ট করা রয়েছে। তো ওই রেসিপি দেখেই ভাগ্নি বলছে যে তোম মামি নিয়ে আসবে, আমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করব। তাই এইবারে যখন বাড়ি এসেছি ভাবছি তাহলে ওদের জন্য নিয়েই যাই। তো দেখুন তিনজনে মিলে আমরা বসে গিয়েছি কোরিয়ান ম্যাগি বানানোর জন্যে। তো ম্যাগিটাকে আমি সবার প্রথমে এখানে সেদ্ধ করে নিয়েছি। আমি চারটে ম্যাগি নিয়েছি, আর চারটে দেখুন যে মশলা দিয়েছে ম্যাগির মতো, এগুলো কিন্তু গুঁড়ো মশলা, কিন্তু ম্যাগির মতো ম্যাগি মশলার থেকে একটু অন্যরকম। আর তার সাথে দিয়েছি এই লিকুইড তেলটা। এই তেলটাই তো একদম পুরো অন্যরকম ঝাল ঝাল, একদম পুরো সেই চাইনিজরা যেরকম ম্যাগি খায় সেই রকম একদম হয়ে যাবে। তো শেষ পর্যন্ত দেখুন কেমন লাগে মানে ম্যাগিটা, আর সকলের খাওয়ার রিয়েকশানটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন ভালো করে তেলের সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই যে মশলাটা দেওয়ার আগে না একটু মানে হচ্ছে ওই যে রিফাইন তেল, সাদা তেলকে একটু গরম করে নিয়েছি, তারপরে শুকনো মশলাটাকে দিয়েছি, তারপরে ওই লিকুইড তেলটা দিয়েছি। এরপর ভালো করে ম্যাগিটাকে উল্টে পাল্টে মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। তো ধৈর্য ধরে একটু ভালো করে মশলাটাকে মিশিয়ে নিলে ম্যাগিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর ম্যাগি সেদ্ধ করার সময় অবশ্যই একটু লবণ দিয়ে দেবেন, তাহলে কিন্তু আরও ভালো লাগে। তো এই কোরিয়ান ম্যাগিটা আমরা ওই রসুন, তারপর ক্যাপসিকাম, চিকেন আর ডিম দিয়েও কিন্তু আমরা অনেকবার বানিয়েছি, তাতেও খেতে ভালো লাগে। কিন্তু এই শুধু মশলা দিয়ে খাওয়ার মজাটাই কিন্তু একদম অন্যরকম। তো ভালো করে দেখুন ম্যাগিটাকে মাখিয়ে নিচ্ছি মশলার সাথে। আর কালারটা দেখেই তো আমার দুই ভাগ্নি বলছে হায় মামি আমরা কিভাবে খাবো। তো দেখা যাক শেষ পর্যন্ত ওদের রিয়েকশনটা কেমন হয়। তো আমার বড় ভাগ্নি ও তবুও মোটামুটি ঝাল খায় একটু আধটু, আর ছোট ভাগ্নি সে তো একদমই ঝাল খায় না বললেই চলে। তো ওদেরও একটু ইচ্ছা ট্রাই করবে, তো দেখা যাক ওদেরকে দেব। তো দেখুন ম্যাগিটা একদম আমার পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন দুই ভাগ্নিও কিন্তু বসে গিয়েছে। তো বড় ভাগ্নি প্রথমবার নিল, ছোট ভাগ্নি এবার নিচ্ছে, দেখা যাক রিয়েকশনটা কি হয়। তো ভাগ্নি তো মুখে নিয়ে নিয়েছে, ওকে এত ঝাল লেগেছে ও আর ভয়ে আর টানতে পারছে না ভেতরে বাকিটা, তাই দিদি ওর মুখে দিয়ে দিল। কিন্তু ওর মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে যে ওকে এত ঝাল লেগেছে। শুধুমাত্র ভিডিওটা করছি তাই ভিডিওতে কিছু বলতে পারছে না, মুখটাকে চেপে রেখেছে। এক চামচ খাওয়ার পরে আমি যা ভিডিওটা একটু বন্ধ করে দিয়েছি, সাথে সাথেই দেখছি জলের বোতল নিয়ে নিয়েছে। তো ওর এক চামচই খেয়ে নিয়েছে, ব্যাস ও আর খাবে না। তো বড় ভাগ্নি তবুও একটু আধটু খেয়েছে, ওরও কিন্তু চোখের অবস্থা দেখে মনে হচ্ছে অবস্থা খারাপ।
এরপর নিয়েছে পীযূষ। পীযূষ তো একদমই ঝাল খায় না, ও এক চামচ যা মুখে দিয়েছে ওরও চোখের মুখে রিয়েকশন দেখে বোঝা যাচ্ছে যে ও আর খাবে না। ও শুধুমাত্র ভিডিও করেছি তাই ভিডিওর জন্য এক চামচ নিয়েছে। আর এদিকে আমার বর, ও তো এমনিতেই এই কোরিয়ান ম্যাগি আমরা খেয়েছি আর আমরা ঝাল খেতে খুব পছন্দ করি, তাই আমাদের কোনো অসুবিধা হয় না। তো রেসিপিটা যদি চাই অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে বলবেন। আজকের মতো টাটা, বাই বাই।